নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কোটা আন্দোলন বা সংরক্ষণ আন্দোলন নিয়ে রীতিমতো সরগরম বাংলাদেশ উত্তাল হয়ে রয়েছে। ইতিমধ্যে বত্রিশ জনের উপর মানুষ মারা গেছেন বা ছাত্র মারা গেছেন, বেশি বেশিরভাগ ছাত্রই মারা গেছেন। অন্যদিকে বাংলাদেশ সরকার কলেজ বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে। ও অন্যদিকে কোটা আন্দোলনের শিক্ষার্থীরা কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে, অর্থাৎ সম্পূর্ণ অবরোধ। সবথেকে বড় কথা হলো, কোটা আন্দোলনে যেভাবে বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে এবং শিক্ষার্থীদের মৃত্যু হচ্ছে, সেটাই দুঃখজনক, সেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। এজন্য অনেকেই, এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী পর্যন্ত শান্তি আলোচনার ডাক দিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। এখন প্রশ্ন হলো, এই আলোচনায় বা এই ব্যাখ্যায় গিয়ে কোন দিকে কতটুকু পক্ষ বা বিপক্ষ হবে সেটা বলতে পারবো না, কিন্তু যদি সত্যিকার অর্থে বিশ্লেষণে যাই তাহলে একটা কথাই প্রথমে বলা যায় যে ভারতের ক্ষেত্রে যদি তুলনা টানি তাহলে দেখব যে ভারতেও কিন্তু সেই সংরক্ষণ বা কোটা সিস্টেম রয়েছে। ভারতে বিশেষ করে জনজাতি, উপজাতি এবং বিজেপি আসার পর আর্থিকভাবে পিছিয়ে পড়া শতাংশ এবং প্রতিবন্ধী প্রার্থীদের জন্য সংরক্ষণ ব্যবস্থা রয়েছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা যদি আমরা দেখতে পাই তাহলে দেখব যে মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ শতাংশ, অর্থাৎ মুক্তিযোদ্ধার পরিবারের প্রজন্ম যারা এখন বর্তমানে সন্তান সন্ততি বা নাতি নাতনি অবস্থায় চাকরির জন্য আবেদন করেন। অন্য এছাড়া মহিলা এবং জেলাভিত্তিক কোটা দশ দশ এবং উপজাতি, যেটা নৃগোষ্ঠী বলা হয়, যেটা উপজাতিকে বলা হয়, সেটা পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধী এক শতাংশ, টোটাল ছাপ্পান্ন শতাংশ কোটা। আর সের বিরুদ্ধেই বাংলাদেশের শিক্ষার্থীরা আন্দোলন করছেন। এখানেই যে মুক্তিযোদ্ধা এবং মহিলা এবং জেলাভিত্তিক কোটায় পঞ্চাশ শতাংশ, অর্থাৎ বাংলাদেশের একশো শতাংশ একশোটি চাকরির মধ্যে পঞ্চাশটি চাকরি কোটার আওতায় চলে যায়। এখানেই শিক্ষার্থীদের প্রতিবাদ যে তারা চাইছে মেধার ভিত্তিতে চাকরি হোক। অন্যদিকে সরকার পক্ষ থেকে অনেকেই বলছেন যে যারা দেশের স্বাধীনতার জন্য, মুক্তির জন্য লড়াই করছেন, তাদের সন্তান সন্ততিদের, তাদের প্রজন্মকে চাকরি দেওয়াটা কি ভুল? এটা কিন্তু তাদের যুক্তিতে বলছে, কিন্তু মেধাবীরা বলছে বা শিক্ষার্থীরা বলছে যে মেধার ভিত্তিতে হোক, যেহেতু মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া নন, যেহেতু মুক্তিযোদ্ধারা উপজাতি নন, যেহেতু মুক্তিযোদ্ধারা আর্থিকভাবে পিছিয়ে নন, তাহলে কেন তাদেরকে শুধু সহানুভূতির ক্ষেত্রে এভাবে ত্রিশ শতাংশ হবে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। যেহেতু ভারতবর্ষেও কিন্তু স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, কিন্তু স্বাধীনতা সংগ্রামের প্রজন্মকে সেভাবে সংরক্ষণের আওতায় চাকরি দেওয়ার নিয়ম নেই, বরং স্বাধীনতা সংগ্রামীদের একটা ভাতা দেওয়া হয় সরকারের তরফ থেকে। এখন পর্যন্ত যারা বেঁচে রয়েছেন তাদেরকে দেওয়া হয় বা আগে দেওয়া হতো, কিন্তু বাংলাদেশে চাকরির ক্ষেত্রে কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের সন্তান সন্ততি বা নাতি নাতনিদের বা চাকরি দেওয়া হচ্ছে, এটাতেই কিন্তু শিক্ষার্থীদের সম্ভবত মূল সমস্যা। আর যেহেতু সরকার আলোচনায় রাজি এবং হাইকোর্ট সে নিয়ে বিচার করতে চাইছে, কিন্তু শিক্ষার্থীরা সেই আলোচনায় যেতে চায় না। তারা এক কথায় সেই কোটা বা সংরক্ষণ বাতিল করতে চায়। এ নিয়েই দুই পক্ষের মধ্যে লাগাতার বাদানুবাদ চলছে আর সঙ্গে সংঘর্ষ চলছে, আর সেই কারণে মানুষের মৃত্যু হচ্ছে। সবথেকে বড় কথা হলো যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে সেটাই দুঃখজনক, এবং যেভাবে পথ অবরোধ করার পর জনজীবনে বিপর্যয় নেমে আসে সেটা সত্যিই দুঃখজনক। সেই কোটা সিস্টেম চালু রাখার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের সরকারের অবশ্যই বিচার বিবেচনা করা উচিত যে যে সিস্টেমে বাংলাদেশের কোটা ব্যবস্থা জারি রয়েছে সেগুলো অন্যান্য দেশের কোটা সিস্টেমের সঙ্গে কাপ খায় কিনা, অর্থাৎ যাদের সত্যিকার অর্থেই মানুষের জীবন ধারণে কোটার প্রয়োজন তাদেরকে দেওয়া হচ্ছে কিনা, এ নিয়ে ভারত সহ বিশ্বের অন্যান্য দেশে যদি কোটা ব্যবস্থা থেকে থাকে সেই কোটা ব্যবস্থার সঙ্গে সাযুজ্য রেখে বাংলাদেশে কোটা ব্যবস্থা যাদের সত্যিকার অর্থেই জীবন ধারণের মানদণ্ডের দরকার তাদেরকে কতটুকু দেওয়া যায়, কতটুকু প্রাপ্য সেটা বিবার বিচার বিবেচনা করেই ব্যবস্থা নেওয়া উচিত এবং বাংলাদেশ সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যবস্থার নিয়ে আলোচনা করা উচিত। কেননা শিক্ষার্থীরা যেহেতু কমপ্লিট শাটডাউন ঘোষণা করে দিয়েছে, তাতে কিন্তু দেশের পরিস্থিতি আরও বিপর্যয় বিপর্যস্ত হবে এবং আরও বিপর্যয় নেমে আসবে এবং এতে সরকার এবং বা নিরাপত্তা বাহিনী এবং শিক্ষার্থীদের বা আন্দোলনকারীদের মধ্যে যখন সামনাসামনি বা মুখোমুখি সংঘর্ষ আসবে, তখন স্বাভাবিকভাবেই মৃত্যুর সংখ্যা আরও বাড়বে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ সরকারকে অবশ্যই যত দ্রুত সম্ভব কোটা ব্যবস্থা নিয়ে সদর্থক ভূমিকা পালন করা উচিত। অর্থাৎ বিশ্বের মাঝে অন্যান্য দেশে যেভাবে কোটা নিয়ে যতটুকু ন্যায্য এবং যতটুকু যুক্তিসঙ্গত রয়েছে সেটা মেনে নেওয়া উচিত। আর একটা কথা মেনে নেওয়া বলা যায় যে মুক্তিযোদ্ধা নারী এবং জেলাভিত্তিক যে কোটা সিস্টেম রয়েছে, জানি না সে দেশের সেসব পরিস্থিতিতে বা দেশের পরিস্থিতিতে কতটুকু সঠিক, কিন্তু শুধু মুক্তিযুদ্ধে বা দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন বলেই তাদের প্রজন্ম সরকারি সুযোগ সুবিধা পাবেন সেটা কতটুকু যুক্তিগ্রাহ্য সেটা অবশ্যই সরকারের বিবেচনা করা উচিত। এবং যারা মুক্তিযোদ্ধার পরিবারের মানুষ তাদেরকেও ভাবা উচিত যে দেশের স্বাধীন স্বাধীনতা করেছেন তারা কিন্তু দেশের সুবিধা পাবার জন্য, তাদের পূর্বপুরুষ দেশের স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধে জড়িয়েছিলেন, তাদের প্রজন্ম সুবিধা পাওয়ার জন্য, তারা দেশটাকে স্বাধীন করার জন্য লড়েছিলেন। অর্থাৎ দেশের সমস্ত মানুষকে স্বাধীনতার স্বাদ দিতে, মুক্তির স্বাদ দিতেই তারা সংগ্রাম করেছিলেন। অর্থাৎ তাদের উত্তর পুরুষের জন্য শুধু সংগ্রাম করেননি, তারা দেশের সমস্ত মানুষের জন্য সংগ্রাম করেছিলেন। সেইভাবে বিচার বিবেচনা করলে মনে হয় তারা সত্যিকার বিচার বা সত্যিকার রাস্তাটা খুঁজে পাবেন এবং তারা নিজেদের সান্ত্বনা দেওয়ার মতো একটা পরিস্থিতি খুঁজে পাবেন। কেননা যদি তাদের জন্য তাদের পূর্বপুরুষ মুক্তির লড়াই করে থাকেন, তাহলে কিন্তু যারা বর্তমানে কোটার বিরুদ্ধে আন্দোলন করছে তাদের মুক্তির জন্য কিন্তু তাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন। অর্থাৎ তারা যে মহান মান পরি মহান মুক্তিযোদ্ধার পরিবারের সদস্য, এটাই কিন্তু সবথেকে বড় সম্মানের, এটা কিন্তু সবাই মানছেন। তাই এইসব দিক চিন্তা করে যদি মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যরা আরও বৃহৎ আকারে নিজের যেভাবে পূর্বপুরুষরা স্বার্থ ত্যাগ করেছেন দেশের জন্য, সেভাবে যদি উত্তর পুরুষও স্বার্থ ত্যাগ করার মানসিকতা নিয়ে ভাবেন, আশা করি একটা সত্যিকারের সমাধান পেয়ে যাবেন। এবং দেশের মানুষ যেহেতু প্রাণ হারাচ্ছেন, সে নিয়ে অবশ্যই মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যরাও বিচলিত হবেন এবং দুঃখ পাবেন, যেহেতু সেই দেশের মানুষের জন্যই তাদের পূর্বপুরুষ লড়াই করেছিলেন। দেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, দেশের মানুষকে সেই নির্যাতনের হাত থেকে রক্ষার জন্য তাদের পূর্বপুরুষরা লড়াই করেছিলেন। আশা করি দেশের মানুষের বর্তমান বিপর্যস্ত অবস্থা দেখে তারাও দুঃখ পাবেন, তারাও বিচলিত হবে এবং তারাও সে সদর্থক ভূমিকা নেবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।